ব্রেকিং নিউজ বন্ধুরা, ভারতীয় দলে বড় ধাক্কা। না না, হারিয়ে যায়নি, বরং দুইজন তারকা যাচ্ছেন বিশ্রামে, আর তাদের জায়গায় ঢুকে পড়েছেন দুইজন নতুন মুখ, যাদের দেখে ওম্যান প্লেয়াররা ভাবছে এই ছেলেটা কে রে বাবা, কোথা থেকে এলো। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুলদীপ যাদব আর বরুণ চক্রবর্তীর মধ্যে একজন নাকি বিশ্রামে যাবেন। হ্যাঁ বন্ধুরা, মানে কি জানেন, যেমন বাসায় খাওয়ার টেবিলে মা বলেন একই সাথে ইলিশ আর চিংড়ি হবে না, একটা বাদ দিতে হবে, ঠিক তেমনই ভারতীয় টিম ম্যানেজমেন্টও বলেছে কুলদীপ আর বরুণ একসাথে নয়, এবার নতুন ফ্লেভার আনা চাই। আর সেই নতুন ফ্লেভারের নাম হর্ষিত রানা। শুনতে রানা, খেলতে হলে হবে সিংহ। যদি মাঠে নামেন তাহলে ওমান ব্যাটারদের চেহারা হবে ঠিক যেমন বৃষ্টিতে স্কুলের বই ভিজে যায়, একেবারে কুঁচকে যাবে। ভাই হর্ষিত রানা তো কলকাতার নাইট রাইডার্সে আগেই ঝড় তুলেছে। ওম্যানের বিপক্ষে নামলে ব্যাটারদের অবস্থা যে কি দশা হবে একমাত্র ওম্যানই বুঝতে পারছে। আর আপনি জানেনই তো ওম্যান ব্যাটারদের অবস্থা এমনিতেই নড়বড়ে। আর এখন যদি হর্ষিত রানা ঢোকে তাহলে গুগল সার্চ ট্রেন্ড হবে হর্ষিত রানা কে। আর এদিকে সবচেয়ে বড় খবর, বুমরাকে হয়তো বিশ্রামে দেওয়া হতে পারে, কারণ ওনার বল খেলতে গেলে ব্যাটসম্যানরা মনে করে এটা কি ক্রিকেট বল নাকি 3D missile. তাহলে সুযোগ পেতে পারেন তার পরিবর্তে অর্শদীপ সিং। ছেলেটা এতদিন ধরে ড্রেসিং রুমে বসেছিল, মনে হচ্ছিল আইসক্রিম ফ্রিজে রাখা হয়েছে। এবার ফ্রিজ থেকে বের হয়ে মাঠে নামলে পুরো জমে গলে ঝমঝম করবে। আর এদিকে ভারতের ওপেনার অভিষেক শর্মা ঝড় তুলছেন একেবারে মাইক্রোওয়েভে রাখা পপকর্নের মতো, একবার শুরু করলে থামে না। আর এদিকে মরিয়া হয়ে রান চাইছে শুভমন গিল। ওম্যানের বিপক্ষে হয়তো বলবে, ভাই আমিও তো প্লেয়ার, শুধু সোশ্যাল মিডিয়ার হিরো না, আমিও এবারের ম্যাচে সেঞ্চুরি করে দেখাবো। আর এদিকে সূর্যকুমার তো এখন ক্যাপ্টেন, উনি থাকলে পুরো ব্যাটিং অর্ডার হয়ে যায় সার্ভাইভাল শো, সবাই নিজের জায়গা বাঁচাতে যুদ্ধ করছে। তাহলে ভারতের সম্ভাব্য একাদশ একেবারে দাঁড়াচ্ছে সিনেমার স্ক্রিপ্টের মতো, কেউ বিশ্রামে, কেউ এক্সপেরিমেন্টে, কেউ হিরো হতে তৈরি, আবার কেউ খলনায়ক বানাতেও তৈরি। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন, আপনারা কাকে খেলাতে চান? হর্ষিত রানাকে রেখে কি নতুন সারপ্রাইজ দেবেন, নাকি কুলদীপ আর বরুণের জুটি ভাঙবেন না? আর এদিকে বুমরার পরিবর্তে কি অর্শদীপকে খেলাতে চান? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।